এইচএসসির স্থগিত পরীক্ষা কবে শুরু জানা গেল দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো আগামী এগারো আগস্টের পর অনুষ্ঠিত হবে কোটা সংস্কার আন্দোলনের কারণে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনায় চার দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছিল আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন তিনি বলেন স্থগিত হওয়া সব পরীক্ষা এগারো আগস্টের পর অনুষ্ঠিত হবে কোটা আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় এ পর্যন্ত চার দিনের পরীক্ষা স্থগিত হয়েছে আগামী আঠাশ জুলাই যথারীতি সূচি অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে প্রসঙ্গত পরীক্ষা সূচি অনুযায়ী আগামী এগারো আগস্ট এইচএসসির তৃতীয় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল এদিকে চলমান এইচএসসি ও সমমানের পরীক্ষায় গত আঠারো জুলাই সকালে ছিল ভূগোল দ্বিতীয় পত্র এবং বিকালে ছিল উচ্চাঙ্গ উচ্চাঙ্গসঙ্গীত পত্র আরবি প্রথম প্রথমপত্র পালি পত্র পরীক্ষা একুশ জুলাই সকালে ছিল রসায়ন প্রথম পত্র ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র ইতিহাস প্রথম পত্র গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র তেইশ জুলাই সকালে ছিল রসায়ন দ্বিতীয় পত্র ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র ইতিহাস দ্বিতীয় পত্র গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র আর পঁচিশ জুলাই সকালে ছিল অর্থনীতি দ্বিতীয় পত্র প্রকৌশল অঙ্কন এবং ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র প্রসঙ্গত পরীক্ষা সূচি অনুযায়ী আগামী এগারো আগস্ট এস এসির তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল সূত্র সময় টিভি